2026 সালটাকে আপনি যদি চান আপনার অ্যাচিভমেন্টের বছর বানাতে, অন্য কিছু করতে, নিজেকে ঘুরে দাঁড় করাতে, সেক্ষেত্রে আজকে আমি যে কাজগুলো আপনাদের বলবো সেগুলো আপনাকে অবশ্যই করতে হবে। 2026-এর প্রতিটা রবিবার এই কাজগুলো আপনাকে করতেই হবে। যদি প্রতিদিন করতে পারেন সেক্ষেত্রে তো খুবই ভালো, যদি নাও করতে পারেন অবশ্যই প্রতি রবিবার করতে একদমই ভুলবেন না। তার জন্য অবশ্যই একটা খাতা এবং পেন নিয়ে বসুন, যাতে আমি যে পয়েন্টগুলো আপনাদের বলবো নোট ডাউন করুন, যাতে করতে না ভুলে যান। যদি এই 2026-এ একটা বছর যদি একটু কষ্ট করতে পারেন, সেক্ষেত্রে 2026, 2027, 2028, 2029 আগত 4টে বছর আপনাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না। দিন দিন আপনি আপনার অ্যাচিভমেন্টের উচ্চ শিখরে উঠবেন। তো আজকে প্রথমেই যে কাজটা করার কথা বলবো সেটা হচ্ছে প্রতি রবিবার ভোরবেলায় ঘুম থেকে উঠুন, সূর্য ওঠার আগে উঠে আপনি আপনার বাসি বিছনায় বসে আপনার কর দর্শন করুন। কর দর্শন করার পর রাত্রে যখন ঘুমাতে যাবেন তার আগেই একটা আপনার মাথার কাছে খাতা এবং রেড কালারের পেন রেখে নেবেন। সেই খাতায় প্রতিদিন যদি পারেন ঘুম থেকে উঠে রাম নাম লিখুন। রবিবার তো অবশ্যই লিখবেন, প্রতিদিন লিখতে পারলে আরও ভালো, 108 বার রামের নাম লিখবেন। কারণ 2026টা হচ্ছে সূর্যের বছর, সূর্যবংশের রাজা হচ্ছে রাম, তো রামের নাম লিখুন 108 বার। এটা লেখার পর কি করবেন, যখন বিছনা থেকে নিচে নামবেন পৃথিবী মাতাকে অবশ্যই প্রণাম করুন। প্রণাম করার পরে আপনি আপনার নিত্য নৈমিত্তিক কর্ম সেরে অবশ্যই আগে স্নান করুন। স্নান করে একটা তামার ঘটি নেবেন। হ্যাঁ, স্নান করে যে শুদ্ধ বস্ত্রটা পরবেন সেটার কালার যেন অবশ্যই অরেঞ্জ অথবা রেডিশ কোনো কালার হয়, কারণ সূর্যের ফেভারিট কালারই হচ্ছে রেড কালার অথবা অরেঞ্জ কালার। তো হয় অরেঞ্জ কালারের অথবা রেডিশ কোনো কালারের বস্ত্র পরে আপনি সূর্যকে অর্ঘ্য প্রদান করুন। একটা তামার ঘটি নিয়ে নিন, কারণ সূর্যকে যে অর্ঘ্য প্রদান করা হয় সব সময় তামার ঘটিতে করবেন। তামার পাত্রে জল নিয়ে তাতে একটু এক চুটকি হলুদ দিয়ে দিন, কারণ সূর্যকে যে অর্ঘ্যটা প্রদান করবেন সেটা যেন কখনোই খালি জল না হয়। যদি আপনার বাড়িতে একটা জবা ফুলের গাছ থাকে সেক্ষেত্রে তো খুবই ভালো, একটা জবা ফুল দিয়ে পারলে অর্ঘ্য প্রদান করুন। যদি নাও থাকে কোনো ব্যাপার নেই, কারণ হলুদ আমাদের ঘরে সবসময় অ্যাভেলেবেল থাকে, সবার ঘরেই পাওয়া যায়। তো এক চুটকি হলুদ দিয়ে সূর্যকে অর্ঘ্য প্রদান করবেন এই মন্ত্রে, ওম ঘৃণী সূর্যায় নমঃ, ওম ঘৃণী সূর্যায় নমঃ। 11 বার এই মন্ত্রটা জপ করে সূর্যকে অর্ঘ্য প্রদান করুন। এতে কি হবে, আপনার পার্সোনালিটি ডেভেলপমেন্ট হবে, আপনার বডির মধ্যে একটা আলাদাই তেজ, আলাদাই প্রতাপ দেখা যাবে, যাতে সামনের লোক আপনাকে একদমই ইগনোর করতে পারবে না। এরপর ঘরে চলে আসুন, আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন। আদিত্য হৃদয় স্তোত্র যদি প্রতিদিন পারেন সেক্ষেত্রে খুবই ভালো, যদি নাও পারেন রবিবার দিন অবশ্যই আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন। এতে কি হবে, আপনার সামাজিক যত বাধা আছে সমস্ত কিছু কেটে যাবে। আপনি যা অ্যাচিভ করতে চাইছেন সেগুলোকে অ্যাচিভ করতে পারবেন। আপনার যদি লিগ্যাল কোনো কেস থেকে থাকে সেগুলো থেকে মুক্তি পাবেন।
এরপরে কি করবেন, আপনি একটা আসনে বসবেন, বসে শুদ্ধ দেশি ঘি নেবেন। শুদ্ধ দেশি ঘি আপনি আপনার অনামিকা আঙুলে নিয়ে 21 বার এই মন্ত্রের জপ করবেন এবং আপনার থার্ড আইতে তিলক করবেন। যে মন্ত্রটা বলবেন সেটা হচ্ছে ওম ভূর্ভুবস্বঃ তস্য বিতুর্বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। সবাই জানি। 21 বার এই মন্ত্রটার পাঠ করবেন এবং আপনার থার্ড আইতে ঘিয়ের তিলক লাগাবেন। এতে আপনি আপনার সমাজের নেম ফেম পাবেন, আপনার প্রসিদ্ধি হবে। তারপরে যে কাজটা করবেন, আমরা যে গজ কেশরী যোগের কথা বলেছিলাম, গজ কেশরী যোগের যে তিলকটার কথা বলেছি, রূপার পাত্রে এক চুটকি হলুদ, কেশর এবং গঙ্গা জল দিয়ে যে তিলকটা বানাবেন, যদি আপনি বানিয়ে রেখে থাকেন খুব ভালো, যদি বানানো না থাকে সেক্ষেত্রে অবশ্যই বানিয়ে নিন। বানিয়ে নিয়ে সেই তিলকটা প্রতিদিন, ইভেন রবিবারও আপনি আপনার থার্ড আইতে তিলক করুন গজকিশোরী যোগের। দেখবেন আপনি এই 2026-এ সেই সমস্ত কিছু অ্যাচিভ করবেন যা আপনি কখনো ভাবতেও পারেননি। এবার যদি বলেন শুধুমাত্র রেমেডিতে আপনি সব কিছু অ্যাচিভ করবেন, কখনোই না। আপনাকে আপনার কাজ তো অবশ্যই করতে হবে। আপনি যে ফিল্ডে আছেন, যেটা আপনার প্রফেশন, সেই দিকে ফোকাসড হন, অবশ্যই দেখবেন অ্যাচিভমেন্ট আপনার হবেই। আর রবিবারটা যেহেতু ছুটির দিন থাকে, কখনোই শুয়ে বসে ঘরে কাটাবেন না। যতটা পারবেন রবিবার দিন কম ঘুমান, আপনি আপনার কাজের দিকে ফোকাসড হন। জীবনটা আলাদা লেভেলেই চলে যাবে, অনেক কিছু অ্যাচিভ করবেন এই 2026-এই, যেগুলো আপনার আগন্তুক বছরগুলোকে অন্যরকম করে তুলবে। তো অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে এসে একটু কমেন্ট করে যাবেন কি কি আপনি অ্যাচিভ করতে চাইছেন। এতে কি হবে, আপনি আপনার এনার্জি এক্সচেঞ্জ করছেন, যারা আপনার কমেন্ট পড়বে এই এনার্জি আরও 100 গুণ হয়ে ভাইব্রেট করবে ইউনিভার্সে, যাতে আপনার অ্যাচিভমেন্টের ক্ষমতা আরও তাড়াতাড়ি হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।